নিষ্ঠুর জমিদারের বিরুদ্ধে আয়ারল্যান্ডের চাষিদের এক অভিনব প্রতিবাদ থেকে “বয়কট” শব্দের উৎপত্তি কিভাবে হয়? Charles Cunningham boycott. জানলে অবাক হবে যে বয়কট আসলে একজন ব্যক্তির নাম। 1832 সালে ইংল্যান্ডে জন্ম নেওয়া চার্লস কানিংহাম বয়কট ছিলেন একজন নিষ্ঠুর জমিদার। তিনি আয়ারল্যান্ডে চাষিদের থেকে কঠোরভাবে কর আদায় করতেন, অনাদায়ে উচ্ছেদ করতেন। অতপর অতিষ্ঠ হয়ে 1880 সালে চাষিরা খাজনা কমানোর দাবি তুললে তিনি আরও জোরপূর্বক খাজনা আদায় করতে থাকেন। চাষিরা এর প্রতিবাদে এক অভিনব পদ্ধতি গ্রহণ করে। সব চাষিরা তার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তার জমিতে যাওয়া আসা করা বন্ধ করে দেয়, এমনকি তার যে বার্তাবাহক বা চিঠি আদান প্রদান করত, সেও তার চিঠি আদান প্রদান বন্ধ করে দেয়। এমত অবস্থায় জমির ফসল পেকে নষ্ট হবার উপক্রম, কিন্তু ফসল কাটার জন্যে কাউকেই পাচ্ছে না। তাই অনেক কষ্টে আয়ারল্যান্ডের শহরে খবর দেয়া হয় লোক পাঠানোর জন্যে। অবশেষে লোক আসে এবং 350 পাউন্ডের কাজ 10,000 পাউন্ডে করাতে হয়। অবশেষে হয়ে যায় চরম লোকসান। ইতিমধ্যে সারা ইংল্যান্ড, আয়ারল্যান্ডের বয়কটের কর্মকাণ্ড এতটাই ছড়িয়ে যায় যে ইংল্যান্ড ও ইউরোপের সংবাদপত্রে বয়কট শব্দটি জনপ্রিয় হয়ে ওঠে, যা এ যুগের ভাইরাল হবার মতো। সে সময় থেকেই কেউ কোনো কিছু প্রত্যাখ্যান করলেই চার্লস কানিংহাম বয়কটের নাম চলে আসে। অবশেষে 1888 সালে বয়কট শব্দটি অক্সফোর্ড ডিকশনারিতে অন্তর্ভুক্ত হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.